দিবে না।
উপরের ও মা, ওই ওপরের বোর্ডটাও তুলবে
হুম, তুলেছিস না উপরেরটা?
না?
তাহলে কি করবি?
ওইটা তুললাম, এটা
হুম, দেখো এই জায়গাটা কিন্তু গাজলডোবার একটি অংশ, যার নাম হলো এই যে ভোরের আলো দেওয়া হয়েছে। এই ভোরের আলো এই জায়গাটা কিন্তু মমতা ব্যানার্জি তেসরা অক্টোবর দু হাজার আঠেরো সালে উদ্বোধন করে গেছেন। দেখো এই জায়গাটা এতটাই সুন্দর, মানে প্রাকৃতিক পরিবেশ, হুম, এতটাই সুন্দর, মানে এখানে তার জন্য তার জন্য কিন্তু মানুষ বারবার ছুটে আসে। তোমরা মানে জঙ্গল দেখে বুঝতেই পারছো। দেখো এখান থেকে দূর থেকে দেখা দেখাচ্ছি, কারণ ভেতরে আমাদের ঢুকতে দিচ্ছে না, মানে ঢোকা নিষেধ আছে। এটা একটা রিসর্টে পরিণত হয়ে গেছে। আর এই জায়গাটির নাম ভোরের আলো হওয়ার কারণ হচ্ছে এখান দিয়ে কিন্তু সূর্যোদয় দেখতে খুবই সুন্দর লাগে। দেখো, আর এই যে জঙ্গল দেখছো তোমরা, এটা কিন্তু বৈকুণ্ঠ বন নামে পরিচিত। আর এই বৈকুণ্ঠ বনের কিন্তু একটা পৌরাণিক কাহিনী দেখো এই যে যুক্ত আছে, সে পৌরাণিক কাহিনীটি আমি তোমাদের সামনে তুলে ধরবো। সেটি হলো একবার কৃষ্ণ তার প্রিয় স্ত্রী রুক্মিণীকে নিয়ে কিন্তু এই জঙ্গলে লুকিয়ে রেখেছিলেন। সেই হেতু এখানে ইস্কনের লোকেরা কিন্তু উত্তর পূর্ব কলকাতাটার মানে কৃষ্ণ কেন্দ্র নামে বেছে নিয়েছে শিলিগুড়িকে। তা দেখো তোমরা তো জঙ্গল বুঝতেই পারছো এই ভিডিওর মধ্যে। ওই দেখো এখানে, ও দেখি আমরা এই যে, তো চলো দেখি আমরা আর একটু ভেতরে গিয়ে দেখি কি আছে।